আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় 10 ডিসেম্বর 2025 তারিখের সর্বমোট 68টি সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর নিয়ে। যারা সরকারি চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের প্রথম প্রশ্ন, জুনিয়র হকি বিশ্বকাপের চ্যালেঞ্জার ট্রফি জিতেছে কোন দেশ? উত্তর হবে বাংলাদেশ। জুনিয়র হকি বিশ্বকাপের চ্যালেঞ্জার ট্রফি জিতেছে বাংলাদেশ। সম্প্রতি 8 ডিসেম্বর 2025 ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সামনে রেখে মোট কতটি স্থানীয় পর্যবেক্ষক সংস্থাকে নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন? 81টি। রোকেয়া পদক 2025 পেয়েছেন কতজন? 4 জন। রোকেয়া পদক 2025 পেয়েছেন 4 জন। অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুসারে দেশের জনসংখ্যা বৃদ্ধির হার কত শতাংশ? 1.12%। অর্থনৈতিক সমীক্ষা 2025 অনুসারে দেশের জনসংখ্যা বৃদ্ধির হার 1.12%। সম্প্রতি আফ্রিকার কোন দেশটিতে গণ অভ্যুত্থান চেষ্টা ব্যর্থ হয়েছে? বেনিন। সম্প্রতি আফ্রিকার বেনিন দেশটিতে গণ অভ্যুত্থান চেষ্টা ব্যর্থ হয়েছে। সম্প্রতি 8 ডিসেম্বর 2025 জাপানে কত মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে? 7.6 মাত্রা। সম্প্রতি 8 ডিসেম্বর 2025 জাপানে 7.6 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। বাবরি মসজিদ ভারতের কোথায় অবস্থিত? বাবরি মসজিদ ভারতের মুর্শিদাবাদে অবস্থিত। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয় কবে? 9 ডিসেম্বর। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয় 9 ডিসেম্বর। রপ্তানি বাণিজ্য ও টেকসই উন্নয়নে অবদানের জন্য HSBC export excellence award 2025 পেয়েছে দেশের কতটি প্রতিষ্ঠান? 4টি প্রতিষ্ঠান। বিশ্বব্যাংকের ইন্টারন্যাশনাল ডেট রিপোর্ট 2025-এর তথ্যমতে গত 5 বছরে বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ বেড়েছে কত শতাংশ? 42%। বিশ্ব ব্যাংকের ইন্টারন্যাশনাল ডেট রিপোর্ট 2025-এর তথ্য মতে গত 5 বছরে বাংলাদেশের বৈদেশিক ঋণের পরিমাণ বেড়েছে 42%। সম্প্রতি 7 ডিসেম্বর 2025 রোহিঙ্গাদের জন্য যৌথভাবে মানবিক সহায়তা কার্যক্রমের অংশ হিসাবে 11.22 মিলিয়ন মার্কিন ডলার সহায়তা ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য ও কাতার।
Foreign Investor Chamber of Commerce and ইন্ডাস্ট্রির 2026 থেকে 2027 মেয়াদের জন্য সভাপতি নির্বাচিত হয়েছেন কে? Rupali Haque Chowdhury. Foreign Investor Chamber of Commerce and ইন্ডাস্ট্রির ফিকি 2026 থেকে 2027 মেয়াদের জন্য সভাপতি নির্বাচিত হয়েছেন রূপালী হক চৌধুরী। সম্প্রতি 8 ডিসেম্বর 2025 নতুন আত্মপ্রকাশ পাওয়া রাজনৈতিক জোট কোনটি? জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট। সম্প্রতি 8 ডিসেম্বর 2025 নতুন আত্মপ্রকাশ পাওয়া রাজনৈতিক জোট জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট। নোবেল শান্তি পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2025 কোথায় অনুষ্ঠিত হবে? Oslo, Norway. Nobel শান্তি পুরস্কার বিতরণী অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত হবে অসলো, নরওয়ে। উচন রাচাতানি প্রদেশ কোন দেশে অবস্থিত? থাইল্যান্ড। উচন রাচাতানি প্রদেশ কোন দেশে অবস্থিত? থাইল্যান্ড। বাজার গবেষণা সংস্থা ইউরোমনিটর ইন্টারন্যাশনালের তথ্য মতে 2025 সালে বিশ্বের সবচেয়ে বেশি পর্যটক আসা শহর কোনটি? ব্যাংকক। বাজার গবেষণা সংস্থা ইউরোমনিটর ইন্টারন্যাশনালের তথ্য মতে 2025 সালে বিশ্বের সবচেয়ে বেশি পর্যটক আসা শহর ব্যাংকক। ইতিহাসের সর্বকনিষ্ঠ হিসেবে ফিদে রেটিং প্রাপ্ত দাবাড়ু হয়েছেন কে? সর্বাঙ্গ সিং কুশওয়াহা। ইতিহাসের সর্বকনিষ্ঠ হিসেবে ফিদে রেটিং প্রাপ্ত দাবাড়ু হয়েছেন কে? হাওয়াইয়ের মাউন্ট কিলাউয়া আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? যুক্তরাষ্ট্র। হাওয়াইয়ের মাউন্ট কিলাউয়া আগ্নেয়গিরি অবস্থিত যুক্তরাষ্ট্র। লুসাই সাংস্কৃতিক পার্ক কোথায় অবস্থিত? সাজেক, রাঙ্গামাটি। লুসাই সাংস্কৃতিক পার্ক অবস্থিত সাজেক, রাঙ্গামাটি। সম্প্রতি বাংলাদেশের কোন পণ্যটিকে এবছর UNESCO Intangible Cultural Heritage of Humanity তালিকায় অন্তর্ভুক্তির জন্য মনোনীত করা হয়েছে? টাঙ্গাইলের শাড়ি। হিউম্যান রাইটস টিউলিপ পুরস্কারের জন্য এবছর মনোনীত হয়েছেন কোন Bangladeshi? Sanjida Islam Tuli. Human Rights Tulip পুরস্কারের জন্য এবছর মনোনীত হয়েছেন সানজিদা ইসলাম তুলি। ডিম পাহাড় কোথায় অবস্থিত? থানচি, বান্দরবন। ডিম পাহাড় অবস্থিত থানচি, বান্দরবনে।
UBS billionaire ambitions report 2025 অনুসারে বিশ্বজুড়ে বিলিয়নিয়ারের সংখ্যা কত? 2919 জন। MLS cup 2025-এর চ্যাম্পিয়ন হয়েছে কোন club? Inter Miami. MLS cup 2025-এর champion হয়েছে ইন্টার মায়ামি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের আলাস্কা ও কানাডার ইউকন অঞ্চলের সীমান্তের কাছে কত মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে? 7.0 মাত্রা। সম্প্রতি যুক্তরাষ্ট্রের আলাস্কা ও কানাডার ইউকন অঞ্চলের সীমান্তের কাছে কত মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে? 7.0 মাত্রা। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবস পালিত হয় কবে? 7 ডিসেম্বর। আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল দিবস পালিত হয় 7 ডিসেম্বর। GBU-39B smart glide বোমা কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্রের। GBU-39B smart glide বোমা কোন দেশের তৈরি? যুক্তরাষ্ট্রের। সম্প্রতি 7 ডিসেম্বর 2025 পশ্চিম আফ্রিকার কোন দেশটিতে অভ্যুত্থানের মাধ্যমে প্রেসিডেন্ট প্যাট্রিস টেলনকে উৎখাত করেছে দেশটির সেনাবাহিনীর একাংশ? বেনিন দেশের। সম্প্রতি ভারতের চতুর্থ ব্যাটার হিসেবে 20,000 রানের মাইলফলক স্পর্শ করেছেন কে? রোহিত শর্মা। সম্প্রতি ভারতের চতুর্থ ব্যাটার হিসেবে 20,000 রানের মাইলফলক স্পর্শ করেছেন রোহিত শর্মা। প্রথম বাংলাদেশি অন ফিল্ড আম্পায়ার হিসেবে অ্যাশেজের দায়িত্ব পালন করবেন শরফুদ্দৌলা। প্রথম বাংলাদেশি অন ফিল্ড আম্পায়ার হিসেবে অ্যাশেজের দায়িত্ব পালন করবেন শরফুদ্দৌলা। জাতীয় বস্ত্র দিবস পালিত হয় কবে? 4 ডিসেম্বর। জাতীয় বস্ত্র দিবস পালিত হয় 4 ডিসেম্বর। অন্তর্বর্তী সরকার গঠন ও শপথ বৈধ এ বিষয়ে আপিল বিভাগ রায় দেয় কবে? 4 ডিসেম্বর 2025। অন্তর্বর্তী সরকার গঠন ও শপথ বৈধ এ বিষয়ে আপিল বিভাগ রায় দেয় 4 ডিসেম্বর 2025। পরবর্তী বিপিএল এর কততম আসর অনুষ্ঠিত হতে যাচ্ছে? 12তম। পরবর্তী বিপিএল এর 12তম আসর অনুষ্ঠিত হতে যাচ্ছে। সম্প্রতি ইসরায়েল লেবাননের মধ্যে কত বছর পর সরাসরি সরকারিভাবে বৈঠক অনুষ্ঠিত হয়েছে? 40 বছর পর। সম্প্রতি ইসরায়েল লেবাননের মধ্যে 40 বছর পর সরাসরি সরকারিভাবে বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
সম্প্রতি ইসরায়েল লেবাননের মধ্যে কত বছর পর সরাসরি সরকারিভাবে বৈঠক অনুষ্ঠিত হয়েছে? 40 বছর পর। সম্প্রতি ইসরায়েল লেবাননের মধ্যে কত বছর পর সরাসরি সরকারিভাবে বৈঠক অনুষ্ঠিত হয়েছে? 40 বছর পর। সাগরতলে বিশ্বের সবচেয়ে গভীর ও দীর্ঘ সড়কপথ নির্মাণ করছে কোন দেশ? নরওয়ে। সাগরতলে বিশ্বের সবচেয়ে গভীর ও দীর্ঘ সড়কপথ নির্মাণ করছে নরওয়ে। 27 কিলোমিটার দীর্ঘ হবে এই সড়ক। The channel tunnel কোন দুটি দেশকে যুক্ত করেছে? যুক্তরাজ্য ও ফ্রান্সকে। The channel tunnel যুক্তরাজ্য ও ফ্রান্সকে যুক্ত করেছে। বর্তমানে বিশ্বে আফিম উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? মিয়ানমার। বর্তমানে বিশ্বে আফিম উৎপাদনে শীর্ষ দেশ মিয়ানমার, পূর্বে ছিল আফগানিস্তান। সম্প্রতি যুক্তরাষ্ট্র কতটি দেশের অভিবাস সংক্রান্ত সব ধরনের কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে? 19টি দেশে। সম্প্রতি যুক্তরাষ্ট্র 19টি দেশের অভিবাস সংক্রান্ত সব ধরনের কার্যক্রম বন্ধ ঘোষণা করেছে। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থাপত্য সিরিজের কত টাকার নোট বাজারে ছাড়ছে? 500 টাকা। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক বাংলাদেশের ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থাপত্য সিরিজের 500 টাকার নোট বাজারে ছাড়ছে। সম্প্রতি ইউক্রেন সরকারের মানবিক খাদ্য উদ্যোগ গ্রেইন ফ্রম ইউক্রেন কর্মসূচির আওতায় রোহিঙ্গাদের জন্য কত টন সূর্যমুখী তেল হস্তান্তর করেছে? 3000 টন। বিশ্ব মৃত্তিকা দিবস কবে পালিত হয়? 5 ডিসেম্বর। বিশ্ব মৃত্তিকা দিবস পালিত হয় 5 ডিসেম্বর। 2023-24 অর্থবছর হিসাব অনুসারে মাছ উৎপাদনে দেশের শীর্ষ জেলা কোনটি? ময়মনসিংহ। বিশ্বব্যাংকের তথ্যমতে কন্টেইনার টার্মিনাল পারফরম্যান্সে চট্টগ্রাম বন্দরের অবস্থান কততম? 337তম। বিশ্বব্যাংকের তথ্যমতে কন্টেইনার টার্মিনাল পারফরম্যান্সে চট্টগ্রাম বন্দরের অবস্থান 337তম। সম্প্রতি 4 ডিসেম্বর 2025 যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আয়োজনে ওয়াশিংটনে এক শীর্ষ সম্মেলনে শান্তিচুক্তি সই করেছে গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো ও রুয়ান্ডা। M23 কোন দেশভিত্তিক একটি বিদ্রোহী গোষ্ঠী? রুয়ান্ডা। M23 কোন দেশভিত্তিক একটি বিদ্রোহী গোষ্ঠী? রুয়ান্ডা।
গেটস ফাউন্ডেশনের তথ্য মতে সারা বিশ্বে 2025 সালে শিশু মৃত্যু বেড়ে কত হতে পারে? 50 লাখ। গেটস ফাউন্ডেশনের তথ্য মতে সারা বিশ্বে 2025 সালে শিশু মৃত্যু বেড়ে হতে পারে 50 লাখ। সম্প্রতি ভারতে ভারত রাশিয়ার মধ্যে কততম বার্ষিক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে? 23তম। সম্প্রতি ভারতে ভারত রাশিয়ার মধ্যে কততম বার্ষিক শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে? 23তম। রাইকার কোন দেশভিত্তিক ড্রোন প্রস্তুতকারক প্রতিষ্ঠান? তুরস্ক। রাইকার কোন দেশভিত্তিক ড্রোন প্রস্তুতকারক প্রতিষ্ঠান? তুরস্ক। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরে প্রবাসী আয়ে শীর্ষ ব্যাংক কোনটি? ইসলামী ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরে প্রবাসী আয়ে শীর্ষ ব্যাংক ইসলামী ব্যাংক। জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে কবে? 11 ডিসেম্বর 2025। জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে 11 ডিসেম্বর 2025। সম্প্রতি 5 ডিসেম্বর 2025 প্রথমবারের মতো বাংলাদেশে চালু হয়েছে কোন প্ল্যাটফর্মটি? Investment matchmaking portal. সম্প্রতি 5 ডিসেম্বর 2025 প্রথমবারের মতো বাংলাদেশে চালু হয়েছে ইনভেস্টমেন্ট ম্যাচমেকিং পোর্টাল নামক প্ল্যাটফর্মটি। প্রথম ফিফা শান্তি পুরস্কার পেয়েছেন ডোনাল্ড ট্রাম্প। প্রথম ফিফা শান্তি পুরস্কার পেয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ফিতনা আল কাওয়ারিজ কোন দেশভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠী? ভারতের। ফিতনা আল কাওয়ারিজ কোন দেশভিত্তিক সন্ত্রাসী গোষ্ঠী? ভারতের। হাতকড়া পরে 28.55 মাইল সাঁতার কেটে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লিখিয়েছেন যুক্তরাষ্ট্রের মাইকেল মুরু। হাতকড়া পরে 28.55 মাইল সাঁতার কেটে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লিখিয়েছেন যুক্তরাষ্ট্রের মাইকেল মুরু। সম্প্রতি 5 ডিসেম্বর 2025 সিরিয়াকে সন্ত্রাসবাদী দেশের তালিকা থেকে বাদ দিয়েছে কোন দেশ? কানাডা। ভারতের সবচেয়ে বড় পরমাণু বিদ্যুৎ কেন্দ্র কুন্ডনকুলমে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে কোন দেশ? রাশিয়া। 2026 টি-20 বিশ্বকাপ ও ফুটবল বিশ্বকাপ দুই বিশ্বকাপেই খেলার যোগ্যতা অর্জন করেছে কতটি দেশ? 60টি। 2026 টি-20 বিশ্বকাপ ও ফুটবল বিশ্বকাপ দুই বিশ্বকাপেই খেলার যোগ্যতা অর্জন করেছে সর্বমোট 60টি দেশ। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।